ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শিবপিতা পরমাত্মা বলছেন, হে আমার মিষ্টি বাচ্চারা, ঈশ্বরীয় স্মরণের শক্তি অসংখ্য প্রাপ্তি করিয়ে দেয়। এক, পরমপিতা পরমাত্মা স্মরণে মগ্ন থেকে সর্বপরমাত্মা প্রাপ্তিগুলির অধিকারী হয়ে যাও। এক পরমাত্মা স্মরণে থাকলে বিনাশের সময় বিনাশ হবে না, কিন্তু স্বেচ্ছায় নিজের শরীর ত্যাগ করবে। আমি আত্মা পরমাত্মা পিতা স্মরণে মগ্ন হয়ে বসে আছি। আমার জন্ম জন্মান্তরের পাপ ভস্ম হয়ে যাচ্ছে। আমি আত্মার অতীন্দ্রিয় সুখের অনুভব হচ্ছে। আমি আত্মা পরমাত্মা প্রীতি রীতি পালন করছি যে এক বাবা, দ্বিতীয় আর কেউ নেই। এই দৃঢ় সংকল্প করে আমি সত্যিকারের তপস্বী হয়ে গেছি। সকল সম্বন্ধের অবিনাশী যোগসূত্র এক পরমাত্মার সঙ্গে জুড়ে আমি সর্ববন্ধন থেকে মুক্ত হয়ে গেছি। দুঃখ হরণকারী, সুখ প্রদানকারী পরমাত্মার সন্তান হয়ে সবাইকে সুখ দেওয়া বিশ্ব কল্যাণকারী আত্মা হয়ে গেছি। আমি আত্মা প্রতিদিন পরমাত্মা দিব্য জ্ঞানের মনন চিন্তন করে পরমাত্মা জ্ঞানের অমূল্য রত্ন সবাইকে দান করে বহুমূল্য রত্ন ঈশ্বরীয় রত্ন হয়ে গেছি। শিব বাবা বলছেন, আমার প্রিয় বাচ্চারা, সর্বদা আমার স্মরণে থাকো, তাহলে তোমরা সর্বগুণ এবং সর্বশক্তি দিয়ে সম্পন্ন দেবাত্মা হয়ে যাবে, দেবাত্মা হয়ে যাবে। বাবাকে ধন্যবাদ। ওম শান্তি, ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार, ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा, सदा शिव निराकार। परम पिता परमात्मा, सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।
महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।